পঁচিশে ডিসেম্বর দিনটি সারা বিশ্বে যীশুখ্রিস্টের জন্মদিন বা বড়দিন হিসেবে পালিত হয়। কিন্তু মজার বিষয় হলো, বাইবেলে কোথাও যিশুর জন্মের নির্দিষ্ট কোনো তারিখের উল্লেখই নেই। তবে কেন এই দিনটিকেই বড়দিন হিসেবে বেছে নেওয়া হলো? এর পেছনে জড়িয়ে আছে এক চমৎকার ঐতিহাসিক বিবর্তন। আসুন একবার এর নেপথ্যের কাহিনীটি জেনে নিই। প্রাচীনকালে রোমান সাম্রাজ্যে ডিসেম্বরের শেষের দিকে শীতকালীন অয়নকাল পালিত হতো, যাকে ইংরাজিতে উইন্টার সলস্টাইস বলা হতো। শীতকালে যখন দিন ছোট, রাত বড় হতে শুরু করে, তখন মানুষ অধীর আগ্রহে সূর্যের ফেরার অপেক্ষা করত। রোমানরা বিশ্বাস করত এই সময়ের পর থেকে সূর্য আবার শক্তিশালী হয়ে ওঠে। তারা এই দিনটিকে অপরাজিত বা সল ইনভিক্টাস হিসেবে পালিত করত। চতুর্থ শতাব্দীর শুরুর দিকে যখন খ্রিস্টধর্ম রোমান সাম্রাজ্যে ছড়িয়ে পড়তে শুরু করে, তখন চার্চের নেতারা একটি বড় চ্যালেঞ্জের মুখে পড়েন। মানুষ তখনও তাদের পুরনো পৌত্তলিক উৎসবগুলো পালন করছিল। খ্রিস্টান ধর্মগুরুরা ভাবলেন, মানুষের এই উৎসবের আমেজকে নষ্ট না করে যদি একে একটি নতুন অর্থ দেওয়া যায় তবে কেমন হয়। যেহেতু যিশুকে খ্রিস্ট ধর্ম জগতের জ্যোতি বা আলো হিসেবে দেখা হয়, তাই রোমানদের ওই সূর্যের উৎসবের দিনটিকেই যিশুর জন্মের প্রতীকী দিন হিসেবে বেছে নেওয়া হয়। রোমান সম্রাট কনস্টান্টাইনের আমলে তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রথমবার পঁচিশে ডিসেম্বরকে যিশুর জন্মদিন হিসেবে আনুষ্ঠানিকভাবে পালন করার নজির পাওয়া যায়। এবারে আসি আসল কথায়, কেন পঁচিশে ডিসেম্বরকে বড়দিন হিসেবে চিহ্নিত করা হয়? খ্রিস্টান সম্প্রদায়ের কাছে যিশুর পৃথিবীতে আগমন বা একটি বিরাট ঘটনা বা বড় উৎসব, তাই বাংলায় একে বড়দিন বলা হয়। আবার কাকতালীয়ভাবে উত্তর গোলার্ধে তেইশে ডিসেম্বরের পর থেকে দিন ধীরে ধীরে বড় হতে শুরু করে, যা এই নামের সাথে একটি চমৎকার মিল তৈরি করে। বড়দিন আসলে কেবল একটা তারিখ নয়, এটি হলো শান্তি, ভালোবাসা আর আশার উৎসব। প্রচলিত কাহিনী অনুসারে বেতলেহেমের এক গোহাল ঘরে এক অতি সাধারণ পরিবেশে মাতা মেরির কোলে আবির্ভাব হয়েছিল যিশুর। আর এই জন্মের বার্তা ছিল মানুষের মধ্যে ভেদাভেদ দূর করা এবং একে অপরকে ক্ষমা ও ভালোবাসা দিয়ে আপন করে নেওয়া। আজকের দিনে বড়দিন মানে হলো Santaclause, Christmas tree, cake আর উপহারের আনন্দ। কিন্তু এর মূল সুরটি সেই পুরনোই রয়ে গেছে, অন্ধকার কাটিয়ে আলোর জয়গান। তবে যীশুখ্রিস্টের জন্মের সাথে বড়দিনের কোনো মিল নেই। সবার মনে একটা ভ্রান্ত ধারণা রয়েছে বড়দিন মানেই যিশুর জন্মদিন। প্রকৃতপক্ষে তা নয়। বড়দিন কেন বলা হয় আজকের দিনটিকে, তার কিছু ব্যাখ্যা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।